আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহরবানি। আল্লাহর দান ব্যাগ হাউসের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখানো হবে পার্টি ব্যাগ। কেউ এগুলোকে ঝুরি ব্যাগও বলে থাকেন। মানসম্মত পার্টি ব্যাগ আজকে দেখানো হবে। যে ব্যাগটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা তিনটা সাইজ আছে। এটা মাঝারো সাইজ, এর ছোট আছে, এর বড় আছে। এটার পাথর চতুর্দিকে, অনেকে এটাকে কুচি ব্যাগও বলে থাকেন। কোনো কোনো ব্যাগের মধ্যে আপনার এই যে হাতলটা দেখাচ্ছে, এই হাতলটা সুতার থাকে। আবার কোনো কোনো ব্যাগ এই সুতা টান দিলে এরকম কুচি হয়ে যায়, কিন্তু এটা তা হবে না। এটা মাঝখানে একটা টিপ বোতাম লাগানো আছে, টিপ বোতামের দ্বারা এখানে লাগানো থাকে। ভিতরে গোল্ডেন কাপড়ের হাস্তর দেওয়া আছে, শিকল আছে যা দিয়ে আপনি কাঁধে নেবেন। চতুর্দিকে পাথর লাগানো, পাথর ব্যাগ, কেউ বলেন পার্টি ব্যাগ। গেট আপ তিনটা, তিন গেট আপের বিভিন্ন রকমের মাল রয়েছে। তারপরে আপনাদেরকে দেখাবো পার্টি ব্যাগ, যেটা আপনি এভাবে হাতে নেবেন। এটারও চতুর্পাশ পাথর দিয়ে মোড়ানো, সামনে একটা মনোগ্রাম দেওয়া হয়েছে বড়। ব্যাগের ভিতরে অনেকটুকু জায়গা আছে। ব্যাগের ওজনের সাথে মিলাইয়া মোটা এবং মজবুত শিকল দেওয়া আছে, যাকে আমরা সেন বলি। অনেকটাই জায়গা আছে। এরকম প্রায় পঁচিশ আইটেমের পার্টি ব্যাগ আছে, যে ব্যাগের মূল্যগুলি শুরু হয় ছয়শো টাকা থেকে আর সর্বোচ্চ মূল্য সাড়ে চার হাজার টাকা। পঁচিশটা পরিমাণ আইটেম আছে। আপনি আল্লাহর দান ব্যাগ হাউস থেকে অনলাইনেও সংগ্রহ করতে পারেন। আর যারা কাস্টমারে আমার দোকানে আসেন, আপনাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকা হয়।
বিভিন্ন ব্যাগ খরিদ করার জন্য আমার এখানে আসতে পারেন। দোকানটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়। এটা একটা বিশাল মার্কেট, মার্কেটের নাম খান কমপ্লেক্স, নুরুল ইসলাম খান কমপ্লেক্স, শ্রীপুরের ভিতরে সবচেয়ে বড় মার্কেট। মূলত আমার ব্যাগের দোকান, যত ধরনের ব্যাগের প্রয়োজন আপনি ব্যাগ নিতে পারেন। তাছাড়া ঘড়ি, মানি ব্যাগ, কোমরের বেল্ট, চশমা, টলি, ডাবল টলি ইত্যাদি। শ্রীপুরে চায়না ব্যাগের জন্যে আমার দোকানটা সুনাম অর্জন করেছে ইনশাল্লাহ। আপনি চায়না ব্যাগ কালেকশনের জন্য আমার এখানে আসতে পারেন। শ্রীপুরে যে কোনো জায়গায় নাইমা খান কমপ্লেক্স বা নতুন মার্কেট বললেই আপনাকে লোকেশন দেখিয়ে দিবে। মার্কেটের নিচতলায় শুধুই দোকান, কাপড়ের দোকান, কসমেটিক, ঘড়ি, মোবাইল ইত্যাদি ইত্যাদি। জুতার বিশাল বিশাল দোকান রয়ে গেছে, কাপড়ের বিশাল বিশাল দোকান রয়ে গেছে। আপনি কেনাকাটার জন্য আসতে পারেন। একটা বিশাল ভবন, এই ভবনটা দশতলা পর্যন্ত হইতে পারে। দোতলায় ব্যাংক আছে, নিচতলায় দোকান আছে। আমার দোকানটা এই মার্কেটের পূব সাইডের প্রথম দিকে এবং উত্তর থেকে আসলে অর্থাৎ মার্কেটের সামনের দিক থেকে আসলে মার্কেটের পূব সাইডের অর্থাৎ তৃতীয় নাম্বার গলি দিয়ে দুইটা দোকানের পরেই অর্থাৎ মধ্যবর্তী দোকানের নাম আল্লাহর দান ব্যাগ হাউস। আপনারা যে অনলাইনে অর্ডার করতে চান, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে zero one seven double five one eight nine double three six, এই নাম্বার সেভ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ আসবে। আপনারা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাদের মতামতও জানাইতে পারেন। অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টের উত্তর আগামী ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।